শুভ সকাল। আশা করছি সবাই খুবই ভালো, আমি খুবই ভালো আছি। তো এই মুহূর্তে স্বাগত জানাচ্ছি আরেকটি লাইভ। তো এই মুহূর্তে আমি লাইভ ভিডিওটি করতেছি বোরহানউদ্দিন লঞ্চঘাট থেকে। দেখতে পাচ্ছেন বোরহানউদ্দিন লঞ্চঘাটে এই মুহূর্তে আছে গাজী সালাউদ্দিন এই লঞ্চটি। দীর্ঘদিন ধরে রুটে বেশ ভালোই সার্ভিস দিয়ে আসতেছে গাজী সালাউদ্দিন এই লঞ্চটি। তো আসলে বোরহানউদ্দিন সম্পর্কে বলতে গেলে বোরহানউদ্দিনের ইতিহাসে যদি আমি চার পাঁচটা লঞ্চ ভালো ছিল এরকম কথা বলি, তাহলে এক নম্বরে আসবে এই গাজী সালাউদ্দিন এই লঞ্চটি। এই লঞ্চটি সম্পূর্ণ ব্র্যান্ড নিউভাবেই এই রুটের জন্য তৈরি করা হয়েছে। এবং আপনাদেরকে আরেকটু কথা বলে রাখি, এই লঞ্চটি কোনো রুটে প্রক্সি ট্রিপ নিয়ে যায় না, শুধুমাত্র বোরহানউদ্দিনেই থাকে। আর যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বোরহানউদ্দিন ঘাটে রয়েছে। ট্রিপ না থাকলে বসে থাকে, কিন্তু অন্য কোনো স্পেশাল ট্রিপে অন্য কোনো রুটে যায় না। তবে হ্যাঁ, চরমোনাই ট্রিপে মাঝে মধ্যে তাকে দেখা যায়, রিজার্ভ হলে সেটাও দেখা যায়। তো যাই হোক, এই ছিল আজকে বোরহানউদ্দিন ঘাটের গাজী সালাউদ্দিন লঞ্চের লাইভ আপডেট। নেটওয়ার্কের অনেক সমস্যা, যার কারণে লাইভটি দীর্ঘায়িত করব না। তবে আপনারা এইটুকু জেনে রাখেন যে গাজী সালাউদ্দিন হচ্ছে রুটের সর্বাপেক্ষা নতুন এবং জনপ্রিয় একটি লঞ্চ। সো আপনারা চাইলে এই লঞ্চে করে ভ্রমণ করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এখন কন্টিনিউ লাইভ করা হয় না, তার জন্য I am extremely sorry.